আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম খাদিজাতুল কোবরা। আমার নিউ ডেলি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজ তোমাদেরকে সূরা দুখান তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আমি ধারণা দেব। প্রথম নাম্বার, যে ব্যক্তি জুম্মার রাতে অথবা জুম্মার দিনে সূরা দুখান তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি মহল তৈরি করেন। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি জুম্মার রাত্রিতে বৃহস্পতিবার দিবাগত রাতে সূরা দুখান পাঠ করবে, সকাল হওয়ার আগেই তার সব গুনাহ মাফ করে দেওয়া হবে। তৃতীয় নাম্বার, যে ব্যক্তি জুম্মার রাত্রিতে অথবা জুম্মার দিনে সূরা দুখান পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেওয়া হবে। চতুর্থ নাম্বার, যে ব্যক্তি জুম্মার রাতে ও সূরা এবং সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সে সকালে এমন অবস্থায় জাগ্রত হবে যে তার সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। পঞ্চম নাম্বার, যে ব্যক্তি রাতে সূরা দুখান তেলাওয়াত করবে, 70,000 ফেরেশতা সকাল পর্যন্ত তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। ষষ্ঠ নাম্বার, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সূরা দুখান, সূরা গাফের ও আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, সকাল পর্যন্ত হেফাজত করা হবে এবং সে কখনো কোনো প্রকার মন্দ কিছু দেখবে না এবং স্বপ্নেও কিছু মন্দ কিছু দেখবে না। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। এবং বন্ধুরা, সূরা দুখানের ফজিলতের সঙ্গে হাসুরের এমন একটি সূরা সুপারিশ করবে, সে সূরারও ফজিলতের সম্পর্কে তোমাদেরকে আমি ধারণা দেব। হযরত আবু হুমায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, হুজুরে পাক দাউদ আলাইহিস সালাম বলেন, কোরআন পাকের 30টি আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যাহা পাঠকের গুনাহ মাফের জন্য যতক্ষণ না গুনাহ মাফ হয় সুপারিশ করতে থাকে। সেই সূরা হয়েছে সূরা তাবারাকাল্লাজি। সূরা মুলুক সম্বন্ধে অন্য এক হাদিসে আসিছে যে হুজুর দাউদ আলাইহিস সালাম বলেন যে, আমার মন চায় যে এই সূরা প্রত্যেক মুমিনের হৃদয়ে গাঁথা থাকুক। অন্য হাদিসে আছে, যে ব্যক্তি মাগরিব ও ইশার নামাজের মাঝখানে সূরা তাবারাকাল্লাজি ও সূরা আলিফ লাম মিম সাজদা পাঠ করিবে, সে জেনে শবে কদরের ফজিলতের রাতে নামাজ পড়িল। এক হাদিসে আছে, যে ব্যক্তি দুইটি সূরা পড়িয়াছে তাহার জন্য শবে কদরের সারা রাত্রির বন্দিগির সমতুল্য সওয়াব লেখা হইবে। ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু বর্ণিত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণিত এর একটি হাদিসে বর্ণনা করা হয়েছে যে কোন কোন সাহাবী সফরকালে এক জায়গায় তাঁবু গাড়িলেন। নিকটে অজ্ঞাত পরিচয়ে একটি কবর ছিল। হঠাৎ তাঁবুবাসীগণ সেই কবরের ভিতর হইতে সূরা তাবারাকাল্লাজি পড়িবার আওয়াজ শুনিলেন। তাহারা মদিনায় ফিরে আসিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাউদ আলাইহিস সালামের কাছে এই ঘটনা বলিলেন। তিনি বললেন, এই সূরা আল্লাহর আযাব হইতে মুক্তিদাতা। হযরত জাবির রাদিয়াল্লাহু বললেন, হুজুর পাক দাউদ আলাইহিস সালাম কখনো সূরা তাবারাকাল্লাজি ও আলিফ লাম মিম সাজদা না পড়িয়া রাত্রে শয়ন করিতেন না। খালেদ ইবনে মাদান বলেন যে এক ব্যক্তি অত্যন্ত গুনাহগার ছিল, সে সর্বদা সূরা সাজদা পাঠ করিত, ইহা ছাড়া অন্য কিছু পাঠ করিত না। মৃত্যুর পর এই সূরা তাহার উপর নিজের ডানা বিস্তার করিয়া ছায়া দিতে থাকে এবং বলে, হে প্রভু, এই ব্যক্তি সর্বদা আমাকে পাঠ করিত, তাহাকে আপনি আযাব মুক্ত করুন। তখন আল্লাহ তাআলার সুপারিশ কবুল করিয়া লোকটিকে আযাব মুক্ত করেন এবং তাহার গুনাহগুলোর পরিবর্তে নেকি লিখিয়ে দেবার আদেশ দেন। খালেদ ইবনে মাদান বলেন যে এই সূরা নিজের পাঠকারীর জন্য কবরে রীতিমতো ঝগড়া করিতে থাকে এবং বলে যে, যদি আমি তোমার কালাম হইয়া থাকি তবে আমার অনুরোধ রক্ষা করো, নতুবা আমাকে কিতাব হইতে উঠিয়া দাও। এই সূরা পাখির মতো হইয়া নিজের ডানা মৃত ব্যক্তির ওপর বিস্তার করিয়া দেয় এবং তাহার উপর কবরের আযাব হইতে বাধা প্রদান করে। অন্য হাদিসে আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া পড়িবে কখনো সে দরিদ্র পতিত হইবে না। বন্ধুরা, আমার এই সূরা দুখান এবং সূরা হাশরের সূরা মুলুক এবং আলিফ লাম সাজদার ফজিলতে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং আরও সুন্দর সুন্দর হাদিসি ভিডিও পাইতে আমাকে সাবস্ক্রাইব করবে এবং সবসময় আমার ভিডিওটা তোমরা দেখবে। যদি তোমাদের কোনো কথা বলার লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবে।